কট।
কোয়াডের এত সুন্দর কালার,
জি, এটা মডেল হচ্ছে Nitro 6.0।
Nitro 6.0,
এই যে এখানে লেখা আছে 26।
26 ইঞ্চি বড়দের সাইকেল।
জি, এটা 24 ইঞ্চি, পিছনে 8 গিয়ার হবে, সামনে 3 গিয়ার।
কত গিয়ারের সাইকেল এটা? হ্যাঁ হ্যাঁ,
একদম ইজি ভাইয়া।
এটা তো অনেক বেশি পরিমাণে স্মুথ সাসপেনশন,
এখানে যে রিংটা ব্যবহার করছে ওটাও হাই রিং।
হাই রেট, অ্যালুমিনিয়ামের হাই রেট, কোয়াডের নিজস্ব সাসপেনশন,
জি, আর এই দেখেন এখানে আপনার ফাইবার দিয়ে লাগানো আছে, এখানে পদ লেখা আছে, দেখছেন? আর প্রত্যেকটা পাঁচ পয়েন্ট কিন্তু শিমানো, এই যে শিমানো ডাঙ্গিয়া, এই যে দেখেন পিছনে হচ্ছে 8 গিয়ার, হাইড্রোলিক গিয়ার।
শিমানো, প্রাণে 8 গিয়ার,
সাথে পাবেন সাসপেনশন কভার পাবেন, সামনে পিছে মাঠগার্ড পাবেন, মামপট স্ট্যান্ড পাবেন, একটা অ্যালুমিনিয়ামের বেল পাবেন, সাথে একটা তালা আর একটা অ্যালিঙ্গি সেট।
টোটাল গিফট থাকতেছে 7টা।
7টা।
তো যারা ভিডিওটা শুরু থেকে দেখতেছেন তাদেরকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে কিন্তু খুবই চমৎকার একটা গিয়ার সাইকেল দেখাবো। যারা গিয়ার সাইকেল খুঁজতেছেন লো বাজেটের মধ্যে, তাদের জন্য আজকে কিন্তু খুব সুন্দর একটা সাইকেল আমরা দেখাচ্ছি। এই সাইকেলের সাথে গিফট থাকবে, দামটা থাকবে একবার রিজনেবল প্রাইসে, অনলাইনে নিতে পারবেন, অফলাইনে নিতে পারবেন। তো কোন সাইকেলটা দেখাচ্ছে সেটা কিন্তু আমরা আজকে হাসান ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। ভাই, কোন সাইকেল দেখাবেন?
কট।
কোয়াডের এত সুন্দর কালার,
জি, এটা মডেল হচ্ছে Nitro 6.0।
Nitro 6.0।
এই যে এখানে লেখা আছে,
ভাই এটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। এবং এটা কি স্ক্রিন প্রিন্ট নাকি স্টিকার?
পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা ভাইয়া, একদম পুরোটাই।
বডির সাথে প্রিন্ট করা থাকবে। এত সুন্দর কালার, কালার কি আর আছে?
4টা কালার টোটাল।
4টা কালার থাকবে। কত ইঞ্চি চাকার ভাই এটা?
26।
26 ইঞ্চি বড়দের সাইকেল।
জি, এটা 24 ইঞ্চি, পিছনে 8 গিয়ার হবে, সামনে 3 গিয়ার।
কত গিয়ারের সাইকেল ভাই এটা? হ্যাঁ হ্যাঁ, 3 গিয়ার থাকতেছে।
হ্যাঁ, আর এটা বডি গ্যারান্টি আছে আপনার 5 বছর লিখিত।
আচ্ছা, এটার বডি গ্যারান্টি কতদিন দিবেন? 5 বছর লিখিত বডি গ্যারান্টি থাকবে।
জি,
আচ্ছা, তো এই সাইকেলটা হচ্ছে সাসপেনশন থাকবে এবং ডিস্ক ব্রেক থাকবে। সাসপেনশনটা একটু দেখা দেন না,
একদম ইজি ভাইয়া।
এটা তো অনেক বেশি পরিমাণে স্মুথ সাসপেনশন,
এখানে যে রিংটা ব্যবহার করছে ওটাও হাই রিং।
হাই রেট, অ্যালুমিনিয়ামের হাই রেট, কোয়াডের নিজস্ব সাসপেনশন।
জি, আর এই দেখেন
টায়ারটা কেমন, কি টায়ার ইউজ করা হয়েছে এটাতে?
এখন চায়না টায়ার ইউজ করা হয়েছে ভাই, আর এটা রিং হচ্ছে হাই রিং। আর এখানে দেখেন ক্যারেন আছে, ফাইবার দিয়ে লাগানো আছে, এখানে পদ লেখা আছে, দেখছেন?
হাই রেট,
আর প্রত্যেকটা পাঁচ পয়েন্ট কিন্তু শিমানো, এই যে শিমানো ডাঙ্গিয়া, এই যে দেখেন পিছনে হচ্ছে 8 গিয়ার, হাইড্রোলিক গিয়ার, বুঝছেন?
শিমানো, প্রাণে 8 গিয়ার। আচ্ছা,
এটা কালারটা টোটাল 4টা কালার ভাইয়া, সেটা আপনি ছোট বড় করে যতটুকু লাগবে ততটুকু চালাইতে পারবেন, ঠিক আছে?
4টা কালার থাকবে। আচ্ছা আচ্ছা, জি। আর এই সাইকেলটার হচ্ছে গিফট কি কি দিচ্ছেন এর সাথে?
সাথে পাবেন সাসপেনশন কভার পাবেন, সামনে পিছে মাঠগার্ড পাবেন, মামপট স্ট্যান্ড পাবেন, একটা অ্যালুমিনিয়ামের বেল পাবেন, সাথে একটা তালা আর একটা অ্যালিঙ্গি সেট।
টোটাল গিফট থাকতেছে 7টা।
7টা।
7টা গিফট এই সাইকেলটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন। অনলাইনে সাইকেলটা কিভাবে নেওয়া যাবে?
ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে যেটা আপনার পছন্দ, 4টা কালার আছে, যেটা পছন্দ ওইটা দেখে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে মাত্র 1020 টাকা লাগবে।
1020 টাকা মাত্র হচ্ছে আপনার অর্ডার করতে, অর্ডার কনফার্ম করতে এই টাকাটা আপনাকে অ্যাডভান্স করতে হচ্ছে। আর এই সাইকেলটা যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছে তারা কিভাবে নিবে?
ঢাকা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, 314 315 নাম্বার দোকান, SK Sumaiya enterprise. এখানে আসলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, আর এই যে সাইকেলটা আমরা দেখলাম, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস মাত্র 15,500 টাকা।
অনলি 15,500 টাকা মাত্র,
এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, একদম হালকা।
একেবারে হালকা লাইট ওয়েট সাইকেল থাকবে, অ্যালুমিনিয়াম বডি। এটা হচ্ছে কিন্তু আপনার 24 স্পিডের সাইকেল। তো সবকিছু মিলায় কিন্তু 4টা কালার থাকবে, 5টা 7টা গিফট থাকবে, ভরপুর গিফট এবং ভরপুর কিন্তু বডি গ্যারান্টি থাকতেছে। তো এই সাইকেলটা নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবে, আমাদের হাসান ভাই থাকবে। আর আমাদের শোরুমটা একটু ঘুরে দেখাই আমরা। এই যে দেখেন এখানে সাইকেলের কোনো অভাব নেই, আপনি ছোটদের সাইকেল, বড়দের সাইকেল, গিয়ার, নন গিয়ার, যে কোনো ধরনের সাইকেল আপনি কিন্তু আমাদের এখানে শোরুমে পেয়ে যাচ্ছেন। তো চলে আসবেন আমাদের শোরুমে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।